আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ পাক খুব ভালো রাখছে।
ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে আবির ভাই?
ভালো, আল্লাহ যাইতে ভালো।
ভালোই যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
আপনারা তো অনলাইনে খুব পুরাতন ব্যবসায়িক ভাই।
আসলে এখন পর্যন্ত টিকে আছে, ঠিক আছে। আর ব্যবসা হলো সততা, সততা যার ভিতরে আছে সে অনেকদিন টিকতে পারবে।
জি
আর আজকে যেসব গাভীগুলো দেখাবো সব দাঁতের মধ্যে, 2 দাঁত 4 দাঁতের গাভী, এগুলো দিয়ে দর্শক খামার করবে ইনশাল্লাহ, সে কখনো ঠকবে না। আর দামে খুবই সাশ্রয়। আমার প্রতিবেদনটা শুরু থেকে শেষ পর্যন্ত দর্শক দেখবে, দামে খুবই সাশ্রয়।
জি, দামের ভিতরে খুব সাশ্রয় হবে।
হ্যাঁ, সাশ্রয় আছে আজকে।
আচ্ছা, আপনার পরিচয় দর্শকের জানিয়ে দেবেন।
নাম মোহাম্মদ আবির শেখ, পাবনা জেলা, ঈশ্বরদী থানা।
ঈশ্বরদী থানা।
হ্যাঁ
স্ক্রিনের উপর যে মোবাইল নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করলে কি গরু সংগ্রহ করতে পারবে?
হ্যাঁ, এটাই। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
লাস্টে 80 নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করবে, ভিডিও কলের মাধ্যমে দেখবে।
লাস্টে আসি।
যারা প্রবাসী ভাইরা আছে তারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে, সকাল বিকাল দুধ দেখে যাচাই করে নিতে পারবে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
কি কি জাতের গাভী দেখাবেন আজকে?
হলস্টাইন ফ্রিজিয়ান আর একটা আছে বাঘাবাড়ি জার্সি, মিল্কভিটা বাঘাবাড়ি জার্সি, খুবই সাশ্রয় আছে, ঠিক আছে।
দামগুলো সাশ্রয় দিবেন তো? আমরা জানি আবির ভাই মানে একদম ধামাকা পানির দাম, দর্শকরা পুরো ভিডিও দেখলে বুঝতে পারবে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
কথা বাড়াবো না আবির ভাই, চলেন কালেকশন দেখাই।
হ্যাঁ দেখ,
সিরিয়ালের 1 নম্বরে আবির ভাই একটা গাভী নিয়ে আসছেন, সাদা এবং কালো রঙের গাভী, ডাবল সাইজের গাভী ভিডিওর ফার্স্টে নিয়ে আসছেন। ভাই এটা কি জাত মানে গাভী?
এটা হলেস্টিয়ান ফ্রিজিয়ান গাভী।
Holstein Friesian.
হ্যাঁ
আবির ভাই আপনার একটা বৈশিষ্ট্য আছে, আপনি আগে করে সবসময় সস্তায় গাভী দেখেন, বড় বড় সাইজের গাভী দেখেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা আজকে দেখাচ্ছি 1 নাম্বার অরিজিনাল হলেস্টিয়ান ফ্রিজিয়ান জাতের গাভী।
অরিজিনাল।
দাঁতে কয়টা আছে ভাই?
এটা 2 দাঁত, ফার্স্ট টাইম এটা, ঠিক আছে। 2 দাঁতের থেকে হয়তো মনে করো 4 দাঁত হইতে যাচ্ছে, কিন্তু ফার্স্ট টাইম এটা।
আচ্ছা,
তারপর দাঁতটা আমি ধরে দর্শক দেখাই দিব।
দুই দাঁতেরই ফার্স্ট টাইম বাচ্চা দিছে মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
বাচ্চাটা একটু পরে দেখাচ্ছি, তাকে গাভীর একটু বৈশিষ্ট্যগুলো দেখাই ভাই। অরিজিনাল পিওর জার্সি ফ্রিজিয়ান গাভী না ভাই?
হ্যাঁ, হলস্টাইন ফ্রিজিয়ান গাভী।
আচ্ছা, সংগ্রহ করা সব কোন জায়গা থেকে এগুলো গাভী?
এগুলো সব বাইরের গরু, ঠিক আছে।
বাইরের গাভী।
এটা উলান পালারে দেখেন, যে কোনো মা বন্ধু আইতে পারবে।
উলান পালান যে দেখতে পাচ্ছি ভাই,
দেখেন অত্যন্ত শান্তশিষ্ট গাভী, ঠিক আছে।
আচ্ছা, জায়গা তো এখন উলানে প্রচুর আছে।
ও এইসব গরু ঠেক দেওয়া হয় নাই গো।
আচ্ছা, সকালে কোনো ঠেক দেওয়া নাই, লিগেল যতটুকু দুধ হয় যেরকম উলান হয় সেরকম উলানের উপরে আমরা ভিডিও দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ
দর্শকরা দেখতেই পাচ্ছেন দুই সাইডে যে পিনটা আছে ভাই, দুই সাইডের পিনটাই কিন্তু চমৎকার দেখতে ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, সঙ্গে আছে ভাই কি বাচ্চারা আমরা দর্শকদের দেখাই দেবো।
আচ্ছা,
সামসুটা আগে টান একটু দেখাই দেন,
হ্যাঁ, চামচা টানিয়ে দেখাচ্ছে যে ফার্স্ট টাইমে দেখেন চামচা দর্শক দেখেন একবার কাগজের মতো, কাগজের মতো।
একদম কাগজের মতো ভাই। লাভি কম্বল কি আছে?
না লাভই কম্বল নাই, হালকা একটা পানি আসছে ওটা, ঠিক আছে।
কিছু নেই। আচ্ছা, হালকা একটু পানি আসছে, ওটা শুকায় গেলে পেলেন হয়ে যাবে।
হ্যাঁ, প্লেন হয়ে যাবে। তারপর বাচ্চাটা দর্শক দেখান যে বাচ্চাটা আসলে কি মানটের ডিমান্ডের বাচ্চা হয়েছে কি।
ভাই এ কি গরুর সঙ্গে কি বাচ্চা নিয়ে আসছেন ভাই?
এখন বাচ্চা এখন লাভই পড়ে নাই, দেখেন দর্শক দেখান, এখন লাভই পড়ে নাই এখনো।
আমার মনে হয় বাচ্চার গাভীর চেয়ে বাচ্চার পার্সেন্টটাই বেশি হবে ভাই।
হ্যাঁ হ্যাঁ, তারপর চারটা বার দর্শক টানি দেখাই দিচ্ছি আমি যে আসলে ক্লিয়ার আছে কিনা।
টান দিয়ে দেখায় দেন, চারটা বার দিকে দুধ বের, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চারটা বার দিকে দুধ বের হচ্ছে কিনা দর্শকরা দেখতেই পাচ্ছেন আপনারা।
পিছনের দিক দিয়ে আপনাদের দেখাই দেই, উলানটা ভাই একদম ফেটে বাইর হয়েছে ভাই।
হ্যাঁ হ্যাঁ,
দুধ কেমন পাওয়া যাবে এই গাভীটা থেকে সকাল বিকাল?
এটা যে দর্শক এলে এটা 20 লিটার দুধ গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ, সারা বাংলাদেশ 20 প্লাস দুধের গ্যারান্টি থাকবে, যে কোনো মা বোন দোয়াইতে পারবে, ঠিক আছে।
সারা বাংলাদেশ। আচ্ছা ভাই, আপনি কষ্ট করে চারটা বার টানে দেখাই দিবেন ভাই।
এই যে আমি চারটা বাড়ি দর্শক টানিয়ে দেখাই দিচ্ছি, দর্শক দেখলে অবশ্য বুঝতে পারবে।
সামনের 1 নম্বর বাট, হ্যাঁ হ্যাঁ 1 নম্বরটা, পরেরটা দেন ভাই 2 নম্বরটা, হ্যাঁ পরেরটা দেন 3 নম্বর বাট, হ্যাঁ 4 নম্বরটা দেবেন ভাই, 4 নম্বর।
এই যে প্রথমে 1 নম্বর এটা, এই যে 2 নম্বর এটা, এই যে এটা হলো 3 নম্বর, এই যে হলো 4 নম্বর। এটা
ভাই সাদা জিনিস আর নষ্ট করেন না ভাই, দর্শকরা যা দেখছে বুঝে গেছে।
এটা যে কোনো মা বোন দোয়াইতে পারো যেদিক সেদিক থেকে, ঠিক আছে। আর অরিজিনাল হলো দুধের গাভী, এটা উলানটা ভেঙে গেলে এখন যদি দোয়ায় এই অবস্থায় 17 কেজি দুধ আছে উলানটা, ঠিক আছে।
জি জি হ্যাঁ জি।
এখন এই অবস্থাতে বাচ্চা করলে এখনো লাভই পড়ে নাই।
আচ্ছা, বাচ্চা এখন লাভই পড়ে নাই, বাচ্চার বয়সও কম, দুধও আছে ইনশাল্লাহ খুব ভালো। এই অবস্থায় দর্শকদের বুঝ করে দিবেন কত লিটার আজকালের ভিতরে সারা বাংলাদেশ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা 20 লিটার দুধ গ্যারান্টি, একবার সারা বাংলাদেশ 20 প্লাস দুধ গ্যারান্টি। এর কাগজ একটা, ঠিক আছে, টিস্যু, একবার টিস্যু পেপারের মতো।
একদম টিস্যু পেপারের মতো।
এটা 20 লিটার, অন্য জায়গা হলে এটা গ্যারান্টি দিত, পাবনা জেলা চ্যালেঞ্জ করতো, আমার পাবনা চ্যালেঞ্জ করা লাগবে না।
জি ভাই, আসলে ভাই মুখ গল্প না, জিনিস কথা বলবে।
হ্যাঁ হ্যাঁ,
দাম রাখছেন এই গাভীটা কেমন ভাই? দামটা কেমন রাখছেন এই গাভীটার? দাম কেমন চাচ্ছেন?
এটা বেশি খুব একটা আহামরি দরদাম হবে না, যে দর্শকের লিখ, এটা আমি 2,50,000 টাকা দাম নেবো, আমি 2,50,000,
2,50,000, 2,50,000-এ অরিজিনাল রেড ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা সহ হলেস্টিয়ান ফ্রিজিয়ান গাভী, দুধ থাকবে 20 লিটার।
20 লিটার দুধ, এটা 50,000 টাকা।
দাম চাইছেন 2,50,000 টাকা।
আমার সাথে বেশি দরদাম করা লাগবে না, গাভী দেখে গাভী কথা বলবে, ঠিক আছে।
জি। আর ভিডিওতে কিন্তু ভাই বড় গাভী ছোট দেখা যায়, বড় গাভী নিতে হলে বারবারই বলি সরজমিনে খামারে আসতে, খামারে এসে 2-4 দিন থেকে দুধ দহন করে বুঝ করে নিতে পারবে।
হ্যাঁ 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 হ্যাঁ
এটা ছিল ভিডিওর 1 নাম্বার, সাইড করতেন 2 নাম্বার দেখাই।
হ্যাঁ, দেখ
আবির ভাই ভিডিওর দ্বিতীয় নাম্বারে একটা গাভী নিয়ে আসছেন, বিগ সাইজের গাভী, সাদা এবং কালো রঙের গাভী। ভাই এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন?
এটা হলস্টার ফ্রিজিয়ান গাভী।
Holstein Friesian.
হ্যাঁ হ্যাঁ,
ভাই এসব গাভী সংগ্রহ করা কোন জায়গা থেকে আপনার ভাই?
এগুলো সব বাইরের থেকে, ঠিক আছে, বাইরের থেকে সংগ্রহ করে নিয়ে আসা।
বাইরের থেকে। সব কি বড় এলাকার গরু?
হ্যাঁ, বর্ডার এলাকার।
ইন্ডিয়ান গাভী।
জি, এটা 2 দাঁত প্রথম।
আচ্ছা, দাঁতে কয়টা আছে ভাই? 2 দাঁত, প্রথম টাইম বাচ্চা।
হ্যাঁ, গাভী একটা না, গাভী দুইটা আছে, আরেকটা বাচ্চা ভবিষ্যতে দেখেন, এটাও গাভী হবে।
ভাই এ কি ভাই, কি টাইগার বাচ্চা ভাই, টাইগার
এই মাত্র 22 দিন বয়স হয়েছে বাচ্চারা, দর্শক দেখা যায় বাচ্চারা কত সময় গেটা ফুল বাচ্চা হয়েছে 22 দিনে।
ভাই, 22 দিনে মনে হচ্ছে 3 মাসের বাচ্চা।
মা না ছাড়া তার ছাও হয়নি গো। মাটা কত বড় দর্শক দেখা যায়, প্রথম বিয়ে এত বড় গাভী হয়, বকনা গাভী।
জি, বকনা গাভী তাও। আচ্ছা, গাভীটাও বকনা, বাচ্চাটাও বকনা, দুটো মিলে একদম মাশাআল্লাহ ভালো একটা ভবিষ্যৎ আছে।
হ্যাঁ হ্যাঁ,
উলানটা দেখায় দেই ভাই, এক কথায় ভাই এটা মাকড়া উলানে গাভী কিন্তু।
মাকড়া উলান গাভী, ঠিক আছে।
জি।
উলান আরো আসবে, ঠিক আছে। এটা হঠাৎ করে প্রতিবেদন করা, এটা উলান কোনো ঠেক দিয়ে এসে প্রতিবেদন করা না। আর আমার গরু কোনো ঠেকের পর প্রতিবেদন হয় না, এই সাধারণভাবে আমি প্রতিবেদন দিই, ঠিক আছে।
আচ্ছা আবির ভাই একটা কথা বলে, আপনার তো জি জি
যার পছন্দ হবে খামারে এসে দুধ দহন করে দেখে নিবে আমার থেকে, মুখ গল্প করার লাভ নাই।
দেখে নিতে পারবে। জি
এ দেখেন উলানের জায়গা আছে কিনা, এটা বুড়া গরু না, এটা হলো 2 দাঁতের গরু, এটা তো এই উলানটা কল ভরবে, ঠিক আছে।
জি ভাই জি, বকনা গাভী। জি
সেই ক্ষেত্রে কল এটা যে কোনো মা বোন দোয়াইতে পারবে। দেখেন আমি পিছের সাইড দিয়ে আমি দর্শক দেখাচ্ছি। আর আমার গরু কোনো ঠেকের পরও কোনো প্রতিবেদন হয় না কো।
মাশাআল্লাহ। আর চারটা বার চার ধারা ছাড়ানো একদমই খুব সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ গরু, খামারে এসে দেখে শুনে যাচাই করে নিতে পারবে আপনার কাছ থেকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভাই দুই বেলা মিলে দুধের গ্যারান্টি কেমন থাকবে?
এটা দুই বেলা দিয়ে দুই বেলা আপনার 18 লিটার দুধের গ্যারান্টি থাকবে এটা।
দুই বেলা দিয়ে 18 লিটার দুধ।
হ্যাঁ
ভাই দুধ যদি কম হয় গাভীতে ভাই কি ডোনেশন দিবেন বলেন?
ঠিক আছে, এটা দুধ বেশি হবে, কিন্তু আসলে বাচ্চাটা কতটুক লাগে সারাদিনে এটি দেখেন আপনি।
জি ভাই বাচ্চা তো মোটামুটি 4-5 কেজি দুধ অনায়াসেই লাগবে।
বাচ্চাটা 5 কেজি লাগে, সেই হিসাব ধরলে তো দুধ হবে 22 লিটার। আমি 22 লিটার বলতেছি না, এটা বাচ্চা খাওয়ানো বাদে এটা দুধ হবে 18 লিটার।
জি জি 18 লিটার।
হ্যাঁ
আসলে ভাই এইসব গাভী অন্য অন্য খামার হলে মুখ গল্প করে ভাই 20-25 হয়ে যাবে, কিন্তু আজকে গাভী যতটুকু দুধ আছে ততটুকুই বলতে হবে।
না গো, হ্যাঁ মিথ্যা সাদা জিনিস নিয়ে মিথ্যা কথা বলবো না, ঠিক আছে।
কোন দর্শক ভাই গাভী নিলে দামটা কেমন নির্ধারণ করছেন এটা
এটা যে দর্শকের লিখ, এটা মনে করেন 2,60,000 টাকা দাম।
ছোট করে একটা দাম বলে দিবেন ভাই।
এটা 2,60,000 টাকা, সীমিত কিছু কম বেশি হবে, আহামরি কোনো দরদাম হবে না।
জি
এটা হলো পেন্সিল বাটের গাভী, ঠিক আছে।
জি পেন্সিল
আর গাভী যে দর্শক যেখান থেকে কিনুক এমন জাত মানতে গাভী কিনবে ইনশাল্লাহ সে কখনো ঠকবে না কো।
ঠকবে না। আচ্ছা সেক্ষেত্রে দর্শকরা অবশ্যই খামারে আসবে, 2-4 দিন থাকবে, যাচাই করবে, আপনার থেকে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা এটা ছিল ভাই ভিডিওর 2 নাম্বার গাভী, সাইড করলাম 3 নাম্বারটা দেখ।
হ্যাঁ দেখা,
ভাই ভিডিওর লাস্ট আকর্ষণ 3 নাম্বার সিরিয়ালে একটা গাভী নিয়ে আসছেন ভাই, বিস্কিট কালারের গাভী, ডাবল সাইজের, কি জাত মানের এই গাভীটা ভাই?
এটা একটা jersey, pure jersey.
Pure jersey ভাই।
হ্যাঁ বাঘাবাড়ি মিল্কভিটা জার্সি।
জি
তবে এর সাথে একটা বাচ্চা আছে, খুব আকর্ষণীয় বাচ্চা, দর্শক যদি দেখে তাহলে বুঝতে পারবে, খুবই ডিমান্ড একটা বাচ্চা হয়েছে, ষাঁড় বাচ্চা।
বাচ্চারা কি আমাদের বাঘাবাড়ি এলাকারই ভাই?
না এটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা হয়েছে।
হলস্টেইন ফ্রিজিয়ান।
হ্যাঁ হ্যাঁ, এটা 4 দাঁত, আগে একটা বাচ্চা দিছিল, এটা সেকেন্ড টাইম বাচ্চা দিছে।
দাঁতে কয়টা এই গাভীটার ভাই? সেকেন্ড টাইম বাচ্চা, দাঁতে 4টা, সঙ্গে আছে এটা কি জাতের বাচ্চা আসছে?
এটা হলো ষাঁড় বাচ্চা। এটা এই যে হলস্টাইন ফ্রিজিয়ান, এটা ষাঁড় বাচ্চা হয়েছে।
ষাঁড় বাচ্চা, হলস্টেইন ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স কেমন হবে ভাই?
বাচ্চা আজকে দিন গেলে 11 দিন হবে।
আজকের দিন গেলে হবে 11 দিন।
হ্যাঁ হ্যাঁ,
11 দিনে দুধ কেমন পাচ্ছেন ভাই?
এটা দুই বেলা দুধ থাকবে 15 লিটার।
15 লিটার।
হ্যাঁ
জেনুইন গ্যারান্টি 15টাই হবে।
15টাই হবে, ঠিক আছে। একটু বেশি হবে, কিন্তু বেশি একটু বাদ দিছি আমি, 2 লিটার বেশি হবে, 17 হবে, আমি 15 বলে দিচ্ছি আমি দর্শক।
জি জি যারা ভাই ডিম বিক্রি করে ভাই, হাঁস মুরগি বিক্রি করে টাকা গোছায় রাখছে ভাই, এটা গাভী গরু কিনবে অল্প টাকায়, তারা চাইলে আপনার থেকে গরুটা সংগ্রহ করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই।
আচ্ছা 15 লিটার দুধের গাভী দাম রাখছেন কেমন?
এটা বেশি খুব একটা আহামরি দরদাম হবে না, যে দর্শকের লিখ এটা একই দাম পড়বে 1,50,000 টাকা।
1,50,000।
হ্যাঁ হ্যাঁ
ভাই আপনি কি 1,50,000 গাভী দিবেন ভাই?
হ্যাঁ গাভী দিবে, হ্যাঁ দিয়ে দিব, ঠিক আছে।
আমার তো মনে হয় ভাই গাভী দিবেন না, কারণ এরকম দামের ভিতরে এরকম গাভী কেউ দিবে না ভাই, তাও বিশেষ করে জার্সি গরু ভাই।
হ্যাঁ দিয়ে দিব, সমস্যা নাই।
দর্শকরা দেখতেই পাচ্ছিলেন। তো অবশ্যই কি ভাই দাম দরের সুযোগ সুবিধা কিছু হবে?
না না, এটা একই দাম পড়বে, 1.5 লক্ষ টাকা একই দাম পড়বে। অন্য অন্য খামার থাকলে 1,70,000-90 হাজার দাম চাই, তো ওটা দাম চাবো না, এটা একই দাম 1.5 লাখ টাকা।
জি একই দাম 1,50,000।
50।
খামারে এসে দেখে শুনে যাচাই করে নিতে পারবে,
হ্যাঁ ওনার মতো উনি যাচাই করে নিবে, ঠিক আছে। 17 লিটার দুধ হয়, আমি 2 লিটার বাদ দিই, আমি বলেছি 15 লিটার, একবার 100% গ্যারান্টি।
গ্যারান্টি থাকবে
হ্যাঁ পিসের সাইডটা দর্শক দেখান যে আসলে তলাটা কতখানি ফাটেছে, আর পুরোটা দুধের উলান, এটা সম্পূর্ণ দুধের উলান, এটা
সম্পূর্ণ দুধের। দর্শকরা যদি পুরো ভিডিও ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখে, দেখলে বুঝতে পারবে
অরিজিনাল জার্সি, ঠিক আছে। কানগুলা দেখেন কত ছোট ছোট, আর এর নিচে একটা ফোঁটা কোনো লাভই নাই না, একটা ফোঁটা কোনো লাভই নাই নিচে দেখান যে এক চুল কোনো লাভই আছে না।
কোনো লাভই কম্বল চুট কোনো কিছুই নাই। জি কোনো কিছুই নাই। তো সেক্ষেত্রে আবির ভাই আজকে 3 পিস গাভী কি দেখাবেন?
হ্যাঁ, আজকে তিনটা গাভী দেখাবো দর্শক।
খামারে তো ইউজফুল আরো কয়টা গাভী আছে, ওগুলো সব বিক্রি নাকি ভাই রেডি হচ্ছে?
না, ওগুলো রেডি হয় না এখনো।
এখন রেডি হয় নাই।
না, রেডি হয় না।
তিনটা গাভী কোনো দর্শক ভাই যদি নেয় তাহলে কি কি সুযোগ সুবিধা দিবেন আবির ভাই?
তিনটা গাভী একসঙ্গে নিলে সারা বাংলাদেশ গাড়ি ভাড়াটা ফ্রি আছে, ঠিক আছে?
সারা বাংলাদেশ গাড়ি ভাড়া রাখার খরচ ফ্রি থাকবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো যারা প্রবাসী ভাইরা আছে আপনার ভিডিও দেখতেছে, গরু সংগ্রহ করবে, কিভাবে সংগ্রহ করবে?
এগুলা গাভী কিনতে হলে আসলে দুই দাঁত চার দাঁতের গাভী কিনলে দীর্ঘদিন সে লালন পালন করতে পারে।
জি, আর এই যে মধ্যবিত্ত ফ্যামিলির জন্য একটা গরু দিলেন, যারা নিম্ন আয়ের লোক আছে তারা চাইলে এসব গরুদের সংগ্রহ করে ভালো ডিমান্ড করতে পারবে।
আর হ্যাঁ, নিজে বাসা বাড়ি দুধ খাওয়ার জন্য আর পাশাপাশি এই গাভীটার থেকে বিক্রি করতেও পারবে, ঠিক আছে?
জি অবশ্যই।
15 লিটার দুধ 1,50,000 টাকা।
জি, সচরাচর
একবারে এর থেকে আর সস্তা কোনো 12-10টা প্রতিবেদন দেখে যেন আমাকে ফোন দেয়।
একটা বকনা কিনতে লাগে 1.5 লক্ষ টাকা, 1,60,000 টাকা।
আবার বাচ্চা সহ আছে আবার, ঠিক আছে?
জি, বাচ্চাই তো ভাই ভবিষ্যৎ।
দাঁতে চারটা। হ্যাঁ, বাচ্চাই ভবিষ্যৎ।
আচ্ছা, তাহলে আপনার ঠিকানা জানিয়ে দিবেন ভাই।
ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী।
জি, ঈশ্বরদী এসে স্ক্রিনে মোবাইল নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে গরু সংগ্রহ করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
অসংখ্য ধন্যবাদ সময় দিলেন আবির ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।